Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, যে কোনো Competitive Exam এ আসার মতো চারটে অঙ্ক, অঙ্কগুলোই তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট। এখন কি করে সলভ করবে সেটা একটু দেখতে হবে। দেখো, প্রথমে যেটা আছে সেটা হচ্ছে সিক্সটি ফোর টোয়েন্টি ফাইভ, এইখানে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, থার্টি সিক্স। অঙ্কগুলো একটু বেশি প্র্যাকটিস করতে হয়, সব Competitive Exam এ যেমন আসে তেমনি বেশি প্র্যাকটিস না করলে কিন্তু এই অঙ্ক পারা খুব মুশকিল। দেখো, এইটার মধ্যে এইটা যার সম্পর্ক, এখানে যেটা বসাবো তার সঙ্গে এর সম্পর্ক সেম হতে হবে। তো দেখো, চার গুণিত ছয় বা ছয় গুণিত চার ইকাল টু চব্বিশ। তো চব্বিশের সঙ্গে আমরা যদি এক যোগ করি তাহলে পঁচিশ হচ্ছে। তো এখান দিয়ে আছে ফিফটি এইট, তাহলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশের সঙ্গে এক যোগ করলে একচল্লিশ, চার সাতে আঠাশ, আঠাশের সঙ্গে এক যোগ করলে উনত্রিশ, চার আটে বত্রিশ, বত্রিশের সঙ্গে এক যোগ করলে হচ্ছে না, বাহাত্তর, সাত দুগুণ চোদ্দো, চোদ্দোর সঙ্গে এক যোগ করলে এই ছত্রিশ আসছে না, তার মানে এটা হবে না। আর একটা দেখো, ছয় প্লাস চার ইকাল টু দশ, আর দশের সঙ্গে আমরা যদি পনেরো যোগ করি তাহলে পঁচিশ হচ্ছে। তো আট আর পাঁচে বারো, এই আট আর পাঁচে তেরো, তেরোর সঙ্গে পনেরো যোগ করলে হচ্ছে না ছত্রিশ, তেরোর সঙ্গে পনেরো যোগ করলে আঠাশ হয়। সাত আর চারে এগারো, এগারো আর পনেরো যোগ করলে ছাব্বিশ হচ্ছে, ছত্রিশ হচ্ছে না। আট আর চারে বারো, বারো আর পনেরো যোগ করলে সাতাশ হয়, হচ্ছে না। সাত আর দুয়ে নয়, নয় আর পনেরো যদি যোগ করি তাহলে হচ্ছে পঁচিশ, হবে না এটা। দেখি, দেখো আর একটা রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে যদি ধরো ছয় প্লাস চার ইকুয়াল টু দশ হয়, তো দশকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে পাঁচ হয়, আর এই পাঁচের স্কোয়ার যদি করি তাহলে টোয়েন্টি ফাইভ হয়। ঠিক আছে, তাহলে অপশান এক, আট আর পাঁচে তেরো, তো বিজোড় সংখ্যা, ওকে দুই দিয়ে ভাগ করাই যাবে না। চার আর সাতে এগারো, এটাও বিজোড় সংখ্যা, দুই দিয়ে ভাগ করা যাবে না। আট আর চারে বারো, বারোকে দুই দিয়ে ভাগ করা যাচ্ছে। দেখো এখানে কত আছে, চুরাশি, তাহলে এইট প্লাস চার ইকাল টু হচ্ছে বারো, বারো এর অর্ধেক হচ্ছে, এই দুই দিয়ে যদি ভাগ করি অর্ধেক তাহলে হচ্ছে ছয়। ঠিক এই ছয়ের স্কোয়ার করলে আমাদের হচ্ছে ছয় ছয় ছত্রিশ, আর সাত আর দুয়ে তো নয়, এটাও দুই দিয়ে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমাদের রাইট অ্যান্সার হচ্ছে চুরাশি। ওকে, তাহলে আমাদের এখানে যেটা বসবে সেটা হচ্ছে এইটটি ফোর, এইটটি ফোর। ছয় আর চারে দশ, দশের অর্ধেক হচ্ছে ছয় আর চারে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, পাঁচের স্কোয়ার ইকাল টু পঁচিশ। আর আট আর চারে বারো, আট আর চারে বারো, বারোর অর্ধেক ছয়, ছয়ের স্কোয়ার করলে আমাদের ছত্রিশ, তাহলে আমাদের right answer eighty four. Okay, এই জন্যই বলছি এই নাম্বার অ্যানালজি বা রিজনিং প্র্যাকটিস এর ওপর নাম্বার অ্যানালজিতেও অনেক আছে, শুধু নাম্বারের নেই, আরও অনেক কিছু আছে, সেগুলো আমি ধীরে ধীরে আসছি।
তাহলে একের অঙ্কটা আশা করি বুঝতে পেরেছ, এইটটি ফোর অ্যান্সার হচ্ছে। নাও আমরা দুইয়ের অঙ্কটা করব। দুইয়ের অঙ্কটায় আছে thirty four is to five sixty eight পাত কত? এখানেই দেওয়া আছে কোশ্চেন মার্ক। থার্টি ফোর। তাহলে ধরো যদি আমরা তিন আর চারের যোগ করি, তিন প্লাস চার ইকাল টু হচ্ছে সাত, ঠিক আছে? এই সাত থেকে যদি দুই বাদ দুই বাদ দিই তাহলে পাঁচ হচ্ছে, ঠিক আছে? এবার তাহলে ছয় আর আটে চোদ্দ, তাহলে চোদ্দ থেকে দুই বাদ দিলে কত হচ্ছে? দশ হয়ে যাচ্ছে। তো দশ কি অপশানে আছে? দশ কিন্তু আমাদের অপশানে আছে, ঠিক আছে? দেখো তিন আর চার যোগ করে পেলাম সাত, সাত থেকে দুই বাদ দিলাম পাঁচ হলো, ঠিক আছে, পাঁচ হলো। আবার ছয় আর চারে চোদ্দ, চোদ্দ থেকে দুই বাদ দিলাম দশ, এটা কিন্তু আছে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে এইটা। তবে অঙ্কটাকে আরেকভাবেও করা যায়, না আর অন্য কোনো রাস্তা নেই, এই এইটাই মাত্র আমাদের উপায় ছিল, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত? দশ, ঠিক আছে, দশ এখানে বসবে। তাহলে দেখে নাও একবার, তিন প্লাস চার একাল টু সাত, সাত থেকে দুই বিয়োগ দিলে পাঁচ হয়ে যাচ্ছে। আর ছয়, আট থেকে ছয়, এই ছয় আর আটে চোদ্দো, চোদ্দো থেকে দুই বাদ দিলে না, এ তো সরি দুই বাদ দিলে তো বারো হচ্ছে, দুইবার দিলে বারো, বারো অপশানে নেই। তার মানে এইভাবে অঙ্কটা কিন্তু আমাদের হবে না, এভাবে অঙ্কটা হবে না। এটা বারো হচ্ছে তো, আমি তো ভুল করেছিলাম, চোদ্দো মাইনাস দুই ইকুয়াল টু বারো, সরি ভুল করার জন্য। দেখো তাহলে আর কি রাস্তা খোলা আছে, আর একটা রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে স্কোয়ার করে লেখা। ওকে, দেখো তিন আর চার আছে, তিনের স্কোয়ার প্লাস চারের স্কোয়ার ইকুয়াল টু তিন তিরিকে নয় প্লাস ষোলো ইকুয়াল টু হয় পঁচিশ, তাই তো? এবার আমরা যদি পঁচিশের রুট করি তাহলে কিন্তু আমরা পাঁচ পাচ্ছি, ঠিক আছে? এখানে এইভাবে মিলল, তিনের স্কোয়ার করলাম আর চারের স্কোয়ার করে দুটোকে যোগ করে দিলাম, করে পেলাম পঁচিশ। পঁচিশের বর্গমূল করলে আমাদের পাঁচ বেরোচ্ছে, ঠিক আছে? তো এইটা দেখি এখানে ছয় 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 স্কোয়ার সিক্স সিক্সটি এইট আছে প্লাস এইটের স্কোয়ার, তাহলে ছয় ছয় ছত্রিশ প্লাস আট আটে চৌষট্টি ইকুয়াল টু ছয় আর চারে দশ, শূন্য হাতে থাকলো এক, সাত আর তিনে দশ, ঠিক। দেখো এবার একশো এ বর্গমূল কিন্তু আমাদের দশ হচ্ছে, আর এই দশটাই হচ্ছে এইটা। আমি আগে ভুল করে এখানে চোদ্দো থেকে দুই বিয়োগ দিয়ে দশ করেছিলাম, তাহলে আমাদের রাইট হচ্ছে এইটা, এই পদ্ধতি। তিনের স্কোয়ার প্লাস চারের square equal to nine plus sixteen equal to পঁচিশ, পঁচিশের বর্গমূল করলে হচ্ছে পাঁচ। ঠিক তেমনি ছয়ের স্কোয়ার ছত্রিশ, আটের স্কোয়ার চৌষট্টি, ছত্রিশ আর চৌষট্টি যোগ করলে একশো হয়, একশো এর বর্গমূল করলে দশ হয়। আশা করি বুঝতে পেরেছ না? তিন নম্বর অঙ্কটা দেখো, তিন নম্বর অঙ্কটা বলছে ninety four is to twenty five সিক্সটি টু এর সঙ্গে কি সম্পর্ক? এখানে দেওয়া আছে কোশ্চেন মার্ক। তিন নম্বর অঙ্কটা। তাহলে দেখো আমরা কি করব, চার নয় নয়কে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে? ছত্রিশ। চুরানব্বইয়ের সঙ্গে পঁচিশ, ছত্রিশ থেকে এগারো বাদ দিলে আমরা পঁচিশ পাচ্ছি ঠিকই, কিন্তু দেখো তা করলে ছয় দুগুণ বারো, বারোর সঙ্গে এগারো বাদ দিলে হচ্ছে না, তার মানে এটা হবে না। তাহলে দেখো কি করা যায়, দেখো নয় থেকে চার বাদ দিলে কত হচ্ছে? পাঁচ। নয় মাইনাস চার ইকাল টু ফাইভ, নয় মাইনাস চার ইকাল টু ফাইভ, আর ফাইভে স্কোয়ার করলে আমরা কিন্তু টোয়েন্টি ফাইভ পাচ্ছি। এই যে নয় থেকে চার বিয়োগ করলাম, করে পাঁচ পেলাম, এই পাঁচের স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ হচ্ছে। এবার এটা দেখা যাক, ছয় থেকে দুই বাদ দেব, তাহলে কত থাকবে? চার। তাহলে চারের স্কোয়ার করলে হচ্ছে ষোলো। এই একটা রাস্তা, ঠিক আছে। তাহলে এখানে ষোলো হওয়া উচিত, কিন্তু ইতে দেখি কি আছে, অপশান আছে নয়, ছত্রিশ, ষোলো, তাহলে আমাদের এই ষোলো অ্যান্সারটাই হবে। ওকে, নেক্সট অঙ্ক। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, যদি অঙ্কগুলো ভালো লাগে বা বুঝতে পেরে থাকো তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখো পুরো ঘেমে আছি আমি, হুম, বদ্ধ ঘরে দরজা জানলা বন্ধ করে ফ্যান অফ করে ওগুলো করতে হয়, খুব কষ্ট হয়, বয়স হয়ে গেছে অনেক, তবুও চালিয়ে যাচ্ছি আমি। নেক্সট দেখো, তাহলে এখানে কি বসবে? আমাদের ষোলো হবে, তাহলে মিলে যাচ্ছে, তাই না? নয় মাইনাস চার equal to five, five square করলে টোয়েন্টি ফাইভ, আর ছয় মাইনাস দুই ইকুয়াল টু চার, চার স্কোয়ার করলে ষোলো। না, নেক্সট অঙ্ক, চারের অঙ্কটা পনেরো is to ছেষট্টি, আঠেরো টু কত? দেখো কি করে করা যায় এটা। এটা হচ্ছে যদি ধরো পাঁচ আর একে ছয়, পাঁচ আর একে ছয়, দুটো ছয় একসঙ্গে বসিয়ে দিলাম, তাহলে আট আর একে নয়, দুটো নয় পাশাপাশি বসিয়ে দিলে হয় এক। দুই নাম্বার দেখো এটা কিন্তু হচ্ছে আমাদের আর একটা রাস্তাও খোলা আছে, সেটা হচ্ছে দেখো এক আর প্লাসে ছয়, এক পনেরো কে এক প্লাস ছয় ইকাল টু ছয়। এবার এই ছয়কে তুমি পাশাপাশি বসিয়ে দাও, ঠিক আছে? তো তাহলে এখানে কত আছে? আঠেরো, আঠেরো, তাহলে ওয়ান প্লাস ন আট, ওয়ান প্লাস আট ইকাল টু নয়, নয়কে পাশাপাশি বসিয়ে দাও, তাহলে নিরানব্বই, নিরানব্বই কিন্তু আমাদের এখানে আছে, ঠিক আছে? তো এই অঙ্কটাকে আমি আরেকভাবে করে দেখাচ্ছি, দেখো সেম হবে, ওয়ান ফাইভ কে আমরা উল্টো করে লিখব, মানে এটা একক স্থানীয় অঙ্ক, এটা দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্কটাকে একক স্থানীয় অঙ্কে পাঠিয়ে দেবো, আর একক স্থানীয় অঙ্ককে দশক স্থানীয় অঙ্কের জায়গায় নিয়ে আসবো। তাহলে পাঁচ আর একে ছয়, পাঁচ আর একে ছয়। এবার ছেষট্টি কত আছে? ওয়ান এইট, ওয়ান এইটেরও স্থান পরিবর্তন করে দাও, একক স্থানীয় অঙ্ক এইট, ওটা দশক স্থানীয় অঙ্ক, এখানে দশক স্থানীয় অঙ্ক ওয়ান, এটা একক স্থানীয় অঙ্ক বসিয়ে দাও, তাহলে আট আর একে নয়, আট আর একে নয়, এই সেই সেম অ্যান্সারই কিন্তু বেরোচ্ছে যেভাবেই করো না কেন। হুম, তাহলে আমাদের এখানে যেটা বসবে অ্যান্সার যেটা হবে নাইনটি নাইন। আশা করি বুঝতে পেরে গেছো।
Ninety nine. Okay, তাহলে নাম্বার অ্যানালজির ওপর আমি বেশ কিছু অঙ্ক কদিন ধরে আনবো, এই চারটে করেই অঙ্ক আনবো। তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, কারণ অনেক অঙ্ক না করলে কিন্তু এই অঙ্ক Competitive Exam এ হলে গিয়ে কিন্তু পারা খুব মুশকিল আছে। কালকে ভিডিওতে আবার দেখা হচ্ছে।